তো ফাইনালি টিকটকার আফরিনের 1 মিনিট 24 সেকেন্ড ভাইরাল লিঙ্কটা কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে। তো আপনাদের মধ্যে অনেকে এখনো পর্যন্ত লিঙ্কটা পান নাই বা দেখেন নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা না টেনে ফুল ওয়াচ করুন, তাহলে কিন্তু আজকের ভিডিওতে ইন ডিটেলস সব কিছু কিন্তু বুঝিয়ে দিব কিভাবে download করবেন বা কিভাবে দেখবেন। তো আপনারাই দেখতে পারতেছেন এখানে কিন্তু লিঙ্কটা আছে। তো এখানে আসার জন্য সবার প্রথমে কি করবেন, আমি কিন্তু সব কিছু দেখিয়ে দেবো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমে কি করবেন, আমার ভিডিওর পিন কমেন্টে এরকম একটা লিঙ্ক পাবেন। তো আমি দেখিয়ে দিই কীভাবে পাবেন। ভিডিওর পিন কমেন্টটা চেক দেওয়ার জন্য ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে সিম্পলি দেখতে পাবেন ভিডিওর কমেন্টটা কিন্তু পিন করা আছে। তো এখানে তিনটা লিঙ্ক দেখতে পাবেন, একটাতেই ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাবে। তো এখানে লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর কি করবেন, এখানে দেখতে পাবেন নিচে, তো এখানে দেখতে পাবেন লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে। তো সিম্পলি কি করবেন, এখানে আপনারা ওদের চ্যানেলটাতে কিন্তু অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন নেওয়ার বাটন আছে, ওই জয়েন নেওয়ার বাটনটাতে ক্লিক করে দিবেন। তারপর সিম্পলি এখানে তিনটা লিঙ্ক দেখতে পাবেন। তিনটা লিঙ্কের মধ্যে আপনারা সিম্পলি কিন্তু কি করবেন, উপরের লিঙ্কটা হচ্ছে ভিডিওর লিঙ্ক, আর মাঝখানের লিঙ্কটা হচ্ছে আপনারা কিভাবে download করবেন বা কিভাবে দেখবেন, এখানে কিন্তু ক্লিক করলে আপনারা দেখতে পারেন। তারপর সিম্পলি নিচেরটাতে হচ্ছে ওদের ব্যাকআপ চ্যানেল, ওটাতে জয়েন করে রাখবেন, তাহলে আপনারা ওদের যদি এই চ্যানেলটা কিছু হয় তাহলে কিন্তু ওই চ্যানেলে সব কিছু পেয়ে যাবেন। তো এখানে যদি আপনি ভিডিওর অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো আপনারা কি করবেন, আপনারা ভিডিও দেখার দরকার নাই, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে download করবেন। তো সবার প্রথমে কি করবেন, লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এখানে একটা অ্যাড আসছে, অ্যাডটা স্কিপ করে আবারও ওইখানে ওপেন হয়ে যাবে। তারপর এখানে সিম্পলি আপনারা কিন্তু আসার পর দেখতে পারতেছেন ভিডিওটা কিন্তু চলে আসছে। তারপর সিম্পলি ক্লিক করবেন, এখানে ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। ভিডিওর উপরে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে অ্যাডে নিয়ে যেতে পারে। তো আমি এটার সলিউশন দেখিয়ে দিচ্ছি কীভাবে download করবেন। তো এডে নেওয়া যাওয়ার পর আপনারা এখান থেকে চলে যাবেন, ব্যাগে চলে যাবে, ওদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তারপর এখানে সিম্পলি লিঙ্কটা দেখতে পাবেন, লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর আপনারা কি করবেন, এখানে কপি লিঙ্ক আছে, এখানে কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন। কপি লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের একটু এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো সিম্পলি এখানে ক্রোম ব্রাউজার দেখতে পারতেছেন, ক্রোম ব্রাউজারের উপরে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কি করবেন, এখানে সার্চ বারে ক্লিক করে এখানে লিঙ্কটা করে দিবেন পেস্ট। তো লিঙ্কটা পেস্ট করার পর আপনাদের সামনে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের ভিডিওটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পারতেছেন কিন্তু ভিডিওটা ওপেন হয়ে গেছে। তো এখানে আসার পর কিন্তু সিম্পলি আপনারা এখানে আসার পর দেখতেই পারতেছেন ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এখানে কিন্তু অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করে দিতে পারবেন, সমস্যা নাই। তো আবার ওইখানে ক্লিক করে দিবেন ভিডিওর উপরে। ভিডিওর উপরে ক্লিক করার পর কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পারতেছেন।
ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনারা সিম্পলি কী করবেন, আবারও অ্যাড নিয়ে যেতে পারে, অ্যাডের থেকে স্কিপ করে আবারও ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। ভিডিওর উপরে ক্লিক করার পর আপনাদের কিন্তু ভিডিওটা ওপেন হয়ে গেছে 1 মিনিট 24 সেকেন্ড। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। আর চলুন কিভাবে ডাউনলোড করবেন ওইটা দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে কী করবেন, এখানে ভিডিওর উপরে সিম্পলি টেপ করে ধরে রাখবেন, অ্যাড একটা আসতে পারে, অ্যাডটা থেকে স্কিপ করে দিবেন। স্কিপ করার পর ভিডিওর উপরে সিম্পলি ট্যাপ করে ধরে রাখার পর এখানে কিন্তু দেখতে পারতেছেন ডাউনলোড ভিডিও। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখতে পারেন।